নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন লঙ্কা গাছে ফুল ঠিকমতো ধরে না, আবার ধরার পরেও ফুল ঝরে যায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। অনেক চাষি বন্ধুরা মনে করেন বেশি করে জল দিলেই গাছে ভালো ফুল ফল আসবে, কিন্তু মনে রাখবেন বন্ধুরা, অতিরিক্ত রস লঙ্কা গাছের সবচেয়ে বড় শত্রু। মাটিতে জল বেশি দিলে গাছ সোজা হয়ে বাড়ে, ফলে ফুল ধরে না বা ধরার পরেও গাছে ফুল টেকে না। জল দেওয়ার পরে অনেকে শুধু ইউরিয়া সার ব্যবহার করেন, এতেও গাছ শুধু পাতা বাড়ায়, ফুল ধরে না। ফলধারী গাছের জন্য সবচেয়ে দরকারি পটাশ ও ফসফরাস। চল্লিশ প্লাস অতিরিক্ত গরম বা টানা বৃষ্টি দুই সময়েই লঙ্কার ফুল ঝরে পড়ে, কিন্তু পোকা গাছের ফুলের রসের ডোগা চুষে খায়, এর ফলেও গাছ ফুল ধরে না, আর ধরলেও ঝরে পড়ে যায়। দুর্বল গাছ কখনোই ফুল ধরে রাখতে পারে না। চারা যদি পাতলা হয়, মাটি যদি শক্ত হয় এবং জৈব সার যদি কম হয়, তাহলেও গাছ থেকে ফুল ঝরে যায়। তো বন্ধুরা, লঙ্কা গাছের ফুল ঝরার আসল কারণ ও সমাধান আজ আমরা জানলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে Like, Share ও Subscribe করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।